আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা জেলা মিরপুর এক শাহ আলী মাজার এলাকায়। তো কিছুদিন ধরে কিছু ভাই আমাকে কমেন্টে জানিয়ে আসছিলেন যে ফ্যান্টেল টেলমার্ক কবুতর নিয়ে একটি ভালো মানের ভিডিও দেওয়ার জন্য, সেই সুবাদে চলে আসলাম ঢাকা জেলা মিরপুর এক শাহ আলী মাজার এলাকায়। তো আজ কথা বলবো এই খামারটি ওনারের সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই খামারটিতে কী কী ধরনের কবুতরগুলো রয়েছে, সেগুলোর দাম, নাম এবং কোয়ালিটি সম্পর্কে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই প্রথমে আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম হাফিজুর রহমান।
হাফিজুর রহমান ভাই, ফোন নাম্বারটা একটু বলে দেন।
জি, zero one seven three double two four three eight two zero.
তো বন্ধুরা ভাই ফোন নাম্বারটা আমি দিয়ে দিব ভিডিও স্ক্রিনে। এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নিতে পারবেন। তো হাফিজুল ভাই ডেলিভারি দিতে পারবেন তো আপনি?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ পারবো,
বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি দিতে হবে।
যে কোনো জায়গায় দেওয়া যাবে, ওইটা সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা ভাইয়ের কথাগুলো একটু বাজার কারণ হচ্ছে ভাই ক্যামেরার সামনে ফার্স্ট টাইম, যার কারণে একটু প্রবলেম হচ্ছে, একটু নার্ভাস হয়ে গেছে। তো বন্ধুরা আর কথা না বাড়াই চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া ইন্ডিয়ান ফ্যান্টেল কবুতর জোড়া, না ইন্ডিয়ান ফ্যান্টেল কবুতর জোড়া।
জি
বন্ধুরা কালারটা হচ্ছে অ্যালমন্ড কালার। তো মনে হয় এটা মল্ডিং চলতেছে না, এই যে আমি দেখতে পাচ্ছি ফেদারগুলো পরে আছে।
হ্যাঁ ভাই, মল্ডিং আছে।
আচ্ছা মল্ডিং আছে। জোড়াটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ ভাই, তিন চারবার ডিম বাসে করছে।
তিন চারবার ডিম বাচ্চা করানো এই পেয়ারটা। বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, এই বাম সাইডে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর কবুতর, আর পাশাপাশি এই হাড়িতে যেটা বসে আছে এটা হচ্ছে মাদি কবুতর, তাই না?
হ্যাঁ
তো ভাইজান এই পেয়ারটা কেউ নিতে চাইলে কত কেমনে কি পড়বে?
ভাই, একদম ভাই আট হাজার টাকা পড়বো ভাই।
একদম আট হাজার টাকা। আসলে ভাই একদমে কবুতর বিক্রি হয় না, ঠিক আছে? আপনি এটা বলতে পারেন যে চাওয়া দামটা আট হাজার টাকা, আলোচনা করলে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। তো এই পেয়ারটা আলোচনার অপশন থাকবে ইনশাল্লাহ কিছুটা, না কিছুটা থাকবে।
আর কিছুটা থাকবো আলোচনা।
বন্ধুরা যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র আট হাজার টাকা, আলোচনা করার অপশন রয়েছে। পছন্দ হলে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা আপনার সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা খুবই সুন্দর একটা পেয়ার, সিল্কি না সিল্কি Silky silky fantail কবুতরের জোড়া।
সিল্কি, সিল্কি ফ্যান্টেল।
তো এটা কি ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ ভাই, যান ডিমে আছে ডিম।
ডিম আছে। আমি একটু ডিমটা দেখানোর চেষ্টা করি বন্ধুরা, দেখেন ডিম রয়েছে। তো ভাইজান ডিমের যেটা আছে এটা নর কবুতর না?
ওইটা হলো নর কবুতর আর এটা হলো মাদি কবুতর।
এটা নর কবুতর বন্ধুরা, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো আপনি বলছিলেন যে এই পেয়ারের এক পেয়ার বেবি রয়েছে সেল দেওয়ার মতো এর আগের বাতে, তো এটা থেকে যে বেবিগুলো হয় সেগুলো আপনি কত টাকায় সেল করে থাকেন ভাইজান?
চার হাজার টাকাগুলো সেল করে।
চার হাজার টাকা করে বেবি সেল করা হয় না?
আচ্ছা, তো এই পেয়ারটার সাথে যে ডিম রয়েছে, আপনি কি ডিম সহকারে এই পেয়ারটা দিবেন?
এখন নিলে ডিম সবাই দিয়ে দেবো।
নিলে ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা তাহলে কত পড়বে যদি কেউ নিতে চায়?
নয় হাজার টাকা পড়বো, কিছু আলোচনা করা যাবে।
নয় হাজার টাকা পড়ে, আলোচনা করার অপশন রয়েছে।
হুম,
তো বন্ধুরা, ভালো মানের সিল্কি কবুতর যারা খুঁজেন হোয়াইট কালারের, তারা এই পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে। ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা, কিছুটা আলোচনা করার অপশন রয়েছে। আর এই পেয়ারটার এক পেয়ার বেবি পেয়ার রয়েছে, যেগুলো একাই খেতে পারে, এক থেকে দুই ফেদার হয়ে গেছে। তো এই জোড়া বেবি এই পেয়ারটা যদি আপনারা চান তবে নিতে পারবেন। তো এই পেয়ারটা আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো এই যে দেখেন, এই কূপটার মধ্যে ভাই আলাদা রাখছে। ভাইজান, এটাই তো সে পেয়ার না?
হ্যাঁ ভাই, এটাই
মাশাআল্লাহ, ফেদারগুলো অনেক সুন্দর আছে, সিল্কি কবুতরের বেবিগুলো অনেক সুন্দর। তো ভাইজান, জোড়া বেবি তো না?
হ্যাঁ জোড়া বেবি
জোড়া বেবি। তো এই বেবিগুলো আপনি কত করে সেল করেন বললেন?
চার হাজার টাকা করে সেল করে।
চার হাজার টাকা করে এই বেবিগুলো সেল করা হয়। আচ্ছা যাই হোক, তো এই বেবি পেয়ারটা কেউ নিতে চাইলে কত রাখবেন?
বেবি এটি প্যাডটা নিতে চাইলে চার হাজার টাকা করে সেল করে হয়তো কিছু আলোচনা করা যাবো।
মানে আপনি চার হাজার টাকা করে এই বেবি পেয়ারগুলো সেল করেন, কেউ নিতে চাইলে হয়তো কিছুটা আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
হ্যাঁ, এমনি জায়গার সমস্যা তো এই কারণে।
আপনি স্পেস না থাকার কারণে এই পেয়ারগুলো সেল করতে চাচ্ছেন। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা, আলোচনা করার সুযোগ রয়েছে।
হুম হুম হুম
পছন্দ হলে ভাইয়েরা এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তারপর বন্ধুরা, ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার টেলমার্ক কবুতরের জোড়া, কালারটা হচ্ছে ইয়েলো কালারের। তো আমি পাশাপাশি দেখতে পাচ্ছি একটা ডিম রয়েছে। তো ভাইজান, একটা ডিম কেন? একটা ডিম কবে পারছে?
এ কালকে পড়ছে আর দুই একের মধ্যে আর একটা দিয়ে দিব।
মানে কালকে এই ডিমটা পারছে, আজকে পারবে না, আবার একদিন গ্যাপ দিয়ে একটা ডিম পেরে দিবে না?
হুম,
তো ডিমে যেটা আছে কি নর না মাদি? সম্ভবত মাদি কবুতর না?
ওইটা হলো, হ্যাঁ ওইটা হলো মাদ দিয়ে, ওইটা হলো নর।
আর এটা হচ্ছে নর কবুতর। তো এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
তিন থেকে চারবার।
তিন থেকে চারবার ডিম বাচ্চা করানো হয়েছে। তো এই পেয়ারটা যদি কেউ আপনার কাছে নিতে চায় কত পড়বে?
চাওয়া দাম ছয় হাজার টাকা, কিছুটা আলোচনা করা যাবে।
চা দাম ছয় হাজার টাকা, কিছুটা আলোচনা করার অপশন রয়েছে। তো এই পেয়ারের সাথে তো ডিম থাকবে তাই না?
হ্যাঁ, ডিম থাকবে।
ডিম থাকবে। তো বন্ধুরা, ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। তারপরে কিছুটা আলোচনা করা যাবে। দেখেন এই যে নটটা কিভাবে ডাকতেছে, মানে সাইডটা থাকতেছে না একসাথে। আর এটা হচ্ছে মাদি কবুতর। পেয়ারটা ভালো লাগলে দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা ডিম সহকারে, তারপরে কিছুটা আলোচনা করা যাবে। ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য ভরা একটা পেয়ার। তো হাফিজুর ভাই, এটা কি কবুতরের জোড়া?
এটা ভাই ইন্ডিয়ান তেল মার্ক,
ইন্ডিয়ান, ইন্ডিয়ান না ভাইজান, এটা সম্ভবত ইংলিশ টেলমার্ক কবুতর।
ইংলিশ তেল মার্ক কবুতর।
হ্যাঁ, ইংলিশ টেলমার্ক কবুতরের জোড়া। তো ভাইজান, এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং ভাই, দুইবার ডিম বাচ্চা করছে ভাই।
রানিং পেয়ার না? সব দুইবার ডিম বাচ্চা করানো। তো সম্ভবত ওই যে ডানেরটা নর কবুতর না, হাড়িটা মাদি কবুতর বন্ধুরা, আর এই যে ডান সাইডটা হচ্ছে নর কবুতর।
এটা মাদি কবুতর, এটা নর কবুতর।
তো ভাইজান, এই পেয়ারটা দুইবার ডিম বাচ্চা করানো, তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই ছয় হাজার টাকা পড়বো ভাই, চাওয়া দাম, কিছুটা আলোচনা করা যাবে।
ছয় হাজার টাকা চাওয়া দাম, কিছুটা আলোচনা করা যাবে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, দেখেন কোয়ালিটিটা কত সুন্দর। এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই মাত্র ছয় হাজার টাকা চাওয়া দাম ওনার, তো আলোচনা করার সুযোগ রয়েছে। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, আপনারা দেখেন একটা পেয়ার রয়েছে এখানে, সম্ভবত বিউটি কবুতরের জোড়া না ভাইজান?
হ্যাঁ ভাই যান, বেবি কবুতর,
হোয়াইট কালার বিউটি কবুতরের জোড়া। আর পাশাপাশি আমি দেখতে পাচ্ছি একটা বেবি রয়েছে। তো ভাইজান বেবির বয়স কতদিন হয়েছে?
বেবির না হলো বিশ দিন।
বিশ দিনের মতো হয়েছে। এক এক তো খেতে পারে না, মানে বাবা মা খাওয়ায় এখনো?
হ্যাঁ, এখনো একা একা খাইতে পারে না, বাবা মা খাওয়ায়
বাবা মা খাওয়ায়, কেউ নিতে চাইলে মানে পালতে পারবে। তো তো যাই হোক, এই পিয়ারটার সাথে কি বেবিটা থাকবে?
পালতে পারবো। হ্যাঁ, বেবিটা থাকবো
আচ্ছা, বেবি সহকারে এই পিয়ারটা কেমন কি দাম পড়বে?
বা একদম দশ হাজার টাকা পড়বো।
একদম দশ হাজার টাকা।
হুম,
আসলে বন্ধুরা একটা বেবি আপনারা পেয়ে যাবেন, তো এই বেবি সহকারে এই পিয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র দশ হাজার টাকা। আলোচনা তো করা যাবে না, না না কিছুটা করা যাবে, মানে মানবতার খাতিরে, মানবতার খাতিরে বন্ধুরা কিছুটা করা যাবে।
কিছুটা আর কি করা যাবে, হ্যাঁ, মানবতার খাতিরে।
এই পেয়ারটা যদি ভালো লাগে ভাই দাম চাচ্ছে মাত্র দশ হাজার টাকা। একটা বেবি রয়েছে, বেবি সহকারে এই পেয়ারটাও ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য বড় একটা পেয়ার, সম্ভবত ফ্যান্ডেল কবুতর। এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যান্ডেল জোড়া বন্ধুরা, আর কালারটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান। তো ভাইজান কি ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই, ডিমই আছে ওটা,
ডিমে আছে সম্ভবত, এটা মাদি কবুতর না? এটা মাদি কবুতর বন্ধুরা, ডিমে আছে।
মাদি কবুতর আর
আর এই যে পাশাপাশি যেটা মারামারিতে ব্যস্ত আছে এটা হচ্ছে নর কবুতর। তো ভাইজান এই পেয়ারটার আপনি বলছিলেন যে এক পেয়ার বেবি রয়েছে, মানে সেল দেওয়ার উপযোগী, তো সেই বেবিগুলো আপনি কত করে সেল করে থাকেন?
সেল করে আট থেকে সাত হাজার টাকা সেল করে।
মানে সাত থেকে আট হাজার টাকার বেবি সেল করা হয়।
হুম,
আর এই রানিং পেয়ারটাকে আপনি সেল করবেন?
না রানিংটা সেল করবো না, তারপরেও নিতে চাইলে কিছুটা আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে। আসলে বন্ধুরা এই রানিং পেয়ারটা ভাই সেল করতে চাচ্ছে না এই মুহূর্তে। এই রানিং পেয়ার যে এক পেয়ার বেবি রয়েছে সেই পেয়ারটা সেল করবে, তো সেই পেয়ারটা আমি আপনাদেরকে দেখাবো। আর এই রানিং পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় এই রানিং পেয়ারটার ব্যাপারে ভাইয়ের সাথে আপনারা কথা বলতে পারবেন। তো ওই পেয়ারই এক পেয়ার বেবি রয়েছে এখানে, আপনারা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা। তো ভাইজান এই জোড়াটা খেতে পারে না একাই?
হ্যাঁ, একা একা খুঁটে খাইতে পারে।
একাই খেতে পারে। ইন্ডোনেশিয়ান বেবি দেখেন বন্ধুরা, কালারটা জোস একটা কালার আসছে।
একটা ইন্ডোনেশিয়ান এসে আর একটা
ভাই আমি দেখতেছি এটা ডাকতেছে, এটা মনে হয় নর হবে না? এই ডাইন পাশে একটা নর হবে আর বাম পাশে একটা মাদি হবে, জোড়া বেবি বন্ধুরা।
ওটা নর মাদি হবো,
তো কয় ফেদার চলতেছে? দুই ফেদার না এক ফেদার?
দুই ফাদার।
দুই ফেদার মতো চলতেছে। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে বাজে ভাই?
এটা ভাই একদম সাত হাজার টাকা পড়বো,
একদম সাত হাজার টাকা পড়বে বন্ধুরা। আলোচনা কি করা যাবে?
হালকা পাতলা করা যাবো,
হালকা পাতলা আলোচনা করা যাবে বন্ধুরা, ইন্দোনেশিয়ান বেবি। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাই দাম চাচ্ছে মাত্র সাত হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
কিছুটা আলোচনা করা যাবে।
পছন্দ হলে এই পেয়ারটাও বাইরের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া বিগ সাইজের কবুতর রয়েছে। ভাইজান এটা কি লক্ষা না টেলমার্ক কবুতর জোড়া?
এটা ভাই টেল মার ভাই।
টেলমার্ক না? আচ্ছা আমি দেখতে পাচ্ছি পায়ে ওই যে রিং রয়েছে। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আর পায়ের ফেদারগুলো কত বড়।
জি
আসলেও আজ ভিডিওতে ভাই বেশি কথা বলতে পারতেছে না, কারণ ভাই কবুতর জগতে খুবই নতুন। তো শখের বশত যেসব কবুতর তিনি পালেন এগুলার কিছু বেবি পেয়ার কি রানিং পেয়ারগুলো বেশি হওয়ার কারণে এগুলো সেল করবেন। তো ভাইজান এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং
রানিং পেয়ার আমি দেখতে পাচ্ছি এই যে নর যেটা বাম সাইডে না, আর যেটা ডাইন সাইডে আছে এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি।
তো ভাই এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
চার থেকে পাঁচবার।
চার থেকে পাঁচবারের মতো ডিম বাচ্চা করাইছেন। তো এই পেয়ারটা তো বর্তমানে ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
ডিম আছে গ্যারান্টি, বেবি আছে তিন জোড়া।
বেবিও আছে তিন জোড়া। তো বন্ধুরা এই পেয়ারটা যে বেবিগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভাইজান, এই রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই চাওয়া দাম ভাই আট হাজার টাকা ভাই।
চা দাম আট হাজার টাকা, কিছু কি আলোচনা করা যাবে?
হ্যাঁ ভাই কিছুটা থাকবো
কিছুটা আলোচনা করা যাবে। আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র আট হাজার টাকা, কিছুটা আলোচনা করা যাবে। যদি আপনাদের এই পেয়ারটা ভালো লাগে একান্তই, তো ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটাও আপনার সংগ্রহ করতে পারবেন, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। তারপর বন্ধুরা আমি যে আপনাদেরকে এখন কিছু বেবি কালেকশন দেখাই, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিন পিস বেবি রয়েছে। এগুলো ইন্ডিয়ান ফ্যান্টেল কবুতরের বেবি না ভাইজান?
হ্যাঁ
আমি দেখতে পাচ্ছি যে তিন পিস বেবি রয়েছে। তো কোন দুইটা এক জোড়া আর সিঙ্গেল কোনটা ভাইজান? এই যে এই ডান পাশে যে জোড়াটা রয়েছে এটা কি এক জোড়া?
এই এটা এক জোড়া আর ওইটা হলো সিগন্যাল।
এটা এক জোড়া আর এটা সিঙ্গেল না? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখেন চিচি বেবি মোটামুটি মানে কবুতর সাইজগুলো বড় দেখে একবার রানিং এর মতোই বোঝা যায়। তো এই বেবিগুলো কেমন কি দাম চাচ্ছেন আপনি, কিভাবে সেল করেন?
বেবিদের আমি দুই হাজার টাকা করে সেল করি, আর তিন জোড়া কেউ নিতে চাইলে তিন পিস তাহলে একদম পঁচিশশো টাকা।
তো এ বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া বেবি আর এখানে রয়েছে একটা সিঙ্গেল বেবি। তো এই এক জোড়া নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, আর যদি সিঙ্গেল সহকারে নেন মোটামুটি তিন পিস, তবে দাম পড়বে ভাই যেটা বলতে চাচ্ছে পঁচিশশো টাকা। যদি ভালো লাগে, হ্যাঁ দুই ফেদার হয়ে গেছে, যদি ভালো লাগে এই পেয়ারগুলো ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন।
দুই দুই ফেদার হয়ে গেছে।
তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার ইংলিশ টেলমার্ক কবুতর। তো হাফিজুর ভাই এই জোড়াটার বয়স হয়েছে কেমন?
এটা বয়স মাসখানিক,
মাসখানেক মোটামুটি মনে হয় এক থেকে দুই ফেদার চলে নাকি?
দুই ফেদার চলে।
দুই ফেদার চলে। তো জোড়া বেবি না?
জোড়া বেবি
জোড়া বেবি নর্মালি কি কিছু বোঝা যায়?
নর্মেদে বোঝা যায়, ওই সাইডেরটা নর আর এটা হলো মাদি।
মানে এই যে যেটা বন্ধুরা শামুকের মতো রয়েছে এটা হচ্ছে মাদি কবুতর হবে, আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর হবে। তো ভাইজান এই পেয়ারটা যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায় কত পড়বে?
ভাই পেয়ারটা দুই হাজার টাকার মধ্যে আমি সেল করি।
একটু কমের মধ্যে বলে দিবেন। মানে এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
আসলে বন্ধুরা আলোচনা কি করা যাবে?
ভাই আলোচনা কম দিলাম, তারপর আলোচনা
আচ্ছা আচ্ছা, ওই সামাজিক খাতিরে মনে করি একটু স্যাক্রিফাইস করে দিলেন যদি কেউ নিতে চায়। আসলে বন্ধুরা একেবারে কম দামের মধ্যে এই বেবি পেয়ারগুলো সেল করা হয় মাত্র দুই হাজার টাকায়। তো জোড়া বেবি নর্মালি ঠিক আছে, দুই ফেদার চলতেছে। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে বাইরের সাথে যোগাযোগ করে পেয়ারটা আপনার সংগ্রহ করতে পারেন মাত্র দুই হাজার টাকায়। আর পাশাপাশি যদি আপনাদেরকে আমি আরও কিছু বেবি পেয়ার দেখাই, আপনারা এখানে দেখতে পারবেন এক দুই তিন চার পিস বেবি রয়েছে, তাই না ভাই? চার পিস বেবি রয়েছে মানে দুই পেয়ার। কোন দুইটা দুই পেয়ার ভাই জান? কোন দুইটা পেয়ার? এই দুইটা মনে এক পেয়ার না?
ওই দুটো হলো এক জোড়া আর এই দুটো হলো এক জোড়া।
হ্যাঁ, তো বন্ধুরা এই বামেরটা হচ্ছে এক জোড়া আর এখানে হচ্ছে এক জোড়া। তো হাফিজুর ভাই এই বেবিগুলো কত টাকা করে সেল করে থাকেন আপনি?
দুই হাজার টাকা করে সেল করে আজকে,
মানে জোড়া বেবি সেল করেন আপনি দুই হাজার টাকার মধ্যে না? আর যদি কেউ এই দুই পেয়ার একসাথে নিতে চায় তবে কত পড়বে?
তাহলে একদম তিন হাজার টাকা পড়বো।
একদম তিন হাজার টাকা পড়বে। আচ্ছা তো বন্ধুরা কোনো ভাই কোনো বন্ধু যদি এক পেয়ার নিতে চান তবে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। আর যদি কোনো ভাই যদি এই দুই পেয়ারই একসাথে নিতে চান, নর্মালি ঠিক আছে, দুইটা হচ্ছে জোড়া বেবি, তবে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারগুলো আপনার বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। তারপরে যদি বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার ইন্ডিয়ান ফ্যান্ডেল। ভাইজান আমি দেখতে পাচ্ছি দুইটা দুই কালার, একটা হচ্ছে আপনার রেড কালার, একটা হচ্ছে একটু ব্ল্যাক কালার, তাই না? তো রেডটা কি নর না মাদি?
রেডটা হলো নর, ওইটা হলো মাদি।
রেডটা হচ্ছে নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি কবুতর। তো ভাইজান এই পেয়ারটা থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন আপনি?
এর থেকে তিন থেকে চারবার
তিন থেকে চারবার ডিম বাচ্চা করাইছেন। তো এই পেয়ারটা কি সেল দেওয়ার উপযোগী নাকি সেল এটা এটা বেবি সেল করবেন?
এটা বেবি সেল করবো, তারপরে মানে সেল দেয় নাই, তারপর আলোচনা করে।
আচ্ছা, তো মূলত এটা থেকে যে বেবিগুলো হয় সেগুলো আপনি সেল করবেন, তাই না?
হুম
আর এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হুম
তো এটার দাম আপনি মুখে বলবেন না।
না, এটা মুখে বলবো না।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখেন অপরূপ সৌন্দর্য বড় একটা পেয়ার। এই পেয়ারটা যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন, তবে ভাই এটার প্রাইস বলবে না, তো ভাইয়ের সাথে ফোনের মাধ্যমে কথা বলে আপনারা প্রাইসটা জানতে পারবেন। আর এখান থেকে যে বেবিগুলো হয় সেগুলো চাইলে আপনারা ভাইয়ের সাথে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা মাশাআল্লাহ আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার ইংলিশ ফ্যান্টেল কবুতরের জোড়া। তো ভাইজান কি ডিম আছে নাকি?
হ্যাঁ ভাইজান, ডিমে আছে ওটা।
ডিম আছে। বন্ধুরা আমি আসলে ডিম নিয়ে ডিস্টার্ব করবো না, কারণ ডিমগুলো ভেঙে যেতে পারে। তো যেটা ডিমে তা দিচ্ছে এটা কি নর না মাদি?
ওটা হলো মাদে আর এটা হলো নর।
এটা হচ্ছে মাদি কবুতর, আর বন্ধুরা এটা হচ্ছে নর কবুতর। তো ভাইজান এই পেয়ারটা কি সেল করবেন?
না ভাই, এটা সেল করবো না, তারপরে আলোচনা।
এটা সেল করবেন না, আলোচনা করলে হয়তো সেল করা যাবে। আচ্ছা, তো বন্ধুরা আসলে মূলত এই পেয়ারটা ভাই রানিং রাখছে শখের বশত পালার জন্য।
জি
তো এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় সেগুলো ভাই সেল করে। তো ভাইজান এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় সেগুলো আপনি কত টাকায় সেল করে থাকেন?
ভাই, বেবিগুলো আপনার তিন থেকে চার হাজার টাকা সেল করে।
তিন থেকে চার হাজার টাকার মধ্যে এটার বেবি সেল করা হয়। আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে, তবে আপনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা এই রানিং পেয়ারটা ভাই সেল করবে না, তারপর যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে পারেন। এখান থেকে যে বেবিগুলো হয় সেগুলো ভাই তিন থেকে চার হাজার টাকা কোয়ালিটি অনুযায়ী সেল করে থাকে। ইচ্ছা করলে আপনার বেবিগুলো সংগ্রহ করতে পারবেন।